আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা প্রতিষ্ঠানে আসলাম, শুনলাম এই প্রতিষ্ঠানে নাকি যে সম্পূর্ণ ফ্রিতে ছয় মাসের প্রশিক্ষণ দেওয়া হয় এবং থাকা খানা ফ্রি দেওয়া হয়। তারপরেও আবার প্রত্যেক মাসে নাকি কিছু ভাতা দেওয়া হয়। আমরা আসলে জানবো, এখানে স্যার কি আছে, স্যার স্যারের কাছ থেকে জানবো যে আসলে এটা কি কতটুকু সত্যি। আসসালামু আলাইকুম স্যার, এটা একটু স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানে শুনলাম যে সম্পূর্ণ ফ্রিতে বা কি সুযোগ সুবিধা একটু বলেন। হাজারো বেকার আছে যে জায়গাতে, আপনার এই জায়গাতে যেন ট্রেনিং করতে পারে, কি কি সুযোগ সুবিধা আছে একটু বলবেন।
আমাদের কোর্সটি সারা বাংলাদেশের মধ্যে সেরা কোর্স, ছয় মাসের কোর্স এবং থাকা খাওয়া এবং কোর্স সম্পূর্ণ ফ্রি কোর্স। ছয় মাস কোর্সের পরে চাকরি দিয়ে চাকরি চাকরি নিশ্চিত করা হয়। এখানে আইডিবির আন্ডারে এসএসআর এ এসএসআর স্কুল আশুলিয়া সাভার। এখানে আমরা যা এখানে আমরা six G welding, arc welding, S M A W six G, M I G three G, T I G six G, fabrication এবং gas welding two G, plasma cutting, আমরা এগুলো সম্পূর্ণ ফ্রি কোর্স দিয়ে থাকি।
কি কি শিখতে পারবে এই প্রতিষ্ঠানে? আচ্ছা, থাকা খানার বিষয়টা যদি একটু বলতেন।
এখানে থাকা খানা সম্পূর্ণ ফ্রি। আমাদের প্রতিষ্ঠান ইসলামিক প্রতিষ্ঠান, থাকা খাওয়া সব সম্পূর্ণ ফ্রি এখানে।
সম্পূর্ণ ফ্রি না?
জি জি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আর যারা আমার পেজে আছেন, অনেকেই অনেক জায়গাতে যাচ্ছেন বা খুঁজতেছেন যে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না, বা প্রতিষ্ঠান পাইলেও অনেক টাকার খরচ। আমি আপনাদেরকে বলবো যে এই অ্যাড্রেস দেওয়া আছে এবং আমার লিঙ্কে অ্যাড্রেস দিয়ে দেবো, আপনি চাইলে এই জায়গা থেকে এসে সম্পূর্ণ ফ্রিতে ছয় মাসের কোর্স করতে পারেন। আপনার এই জায়গাতে থাকা খাবার সম্পূর্ণ ফ্রি।